আমরাও চেষ্টা করব, যখনই ডাকবেন বিশ্ববঙ্গ সম্মেলন আপনাদের কাছে হাজির হবে এবং ভালো ভালো শিল্পী, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি শিল্পী যতজন বেশি পারা যায় এই দিগলিপুরে এনে আপনাদের সঙ্গে মিলেমিশে আপনাদের সঙ্গে থেকে মনোরঞ্জন করানোর চেষ্টা করব। যদি আপনারা ডাকেন আর আশীর্বাদ করেন, নিশ্চয়ই আমরা আসবো। ধন্যবাদ।
উপস্থিত শ্রোতাবৃন্দ, সুদূর কলকাতা থেকে আগত শিল্পীবৃন্দ, আমাদের বঙ্গোপসাগরের মধ্যস্থিত সবুজ বনানীতে সুশোভিত আন্দামানে আপনাদের সুস্বাগতম। শুধু আন্দামানে নয়, ডিগলিপুরে অতি সুস্বাগতম। সকলকে আমার অন্তরের অন্তঃস্থলে পুঞ্জীভূত একরাশি ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদের ধন্যবাদ জানাবার মতো ভাষা আমরা আন্দামানে বসে অর্জন করতে যে পারবো, এটা আমরা ভেবে উঠতে পারিনি। আর এটা আপনাদের কাছ থেকে যতটুকু আমরা এখানে এই সুদূর আন্দামানে বসে শিখতে পেরেছি, আপনাদের আশীর্বাদে, আপনাদের শুভকামনায়। তো আজকে আপনাদের এই অনুষ্ঠান সুন্দর হোক, সকলের মন মনোরঞ্জিত করুক, আনন্দ উল্লাসে ভরিয়ে তুলুক, এই শুভকামনা জানিয়ে আমি আপনাদের কাছে আমার অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
অশেষ ধন্যবাদ। আমি তপন বৈদ্যকে অনুরোধ করব, কারণ আমাদের সভাপতি মহাশয় তার নামটি বিশেষভাবে উল্লেখ করেছে, তাই ওই মিলন ঘটানো, অর্থাৎ ওই আমরা আছে না, বর বউকে এক জায়গায় করার জন্য, দুটো পাত্রপক্ষ আর কন্যাপক্ষকে এক জায়গায় করার জন্য ঘটকের ভূমিকা অনেকখানি, তা সেই ব্যবস্থাটা করে দিয়েছে। বিশেষ করে মানে সেতু বন্ধনের সেতুটা দড়ি বেঁধে, বাঁশ বেঁধে যে কাজটা করতে হয়, সেটা কয়েকজনের মধ্যে তপন বৈদ্য এখানে উপস্থিত আছে, তার অসীম প্রচেষ্টাকে সাধুবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তার জন্য তাকে দু এক কথা বলার আবেদন জানাচ্ছি।
সবাইকে আমার সবাইকে আমার আন্তরিক প্রণাম। এ সম্বন্ধে বিশেষ কিছু আমি বলতে চাই না, তবে আমার একটা বাসনা, যেটা এখন যে আইল্যান্ড মেনল্যান্ডের শিল্পীদের মধ্যে যে একটা মেলবন্ধন তৈরি হয়েছে, বর্তমানে সেতুর মতোই বলা চলে, একটা সাঁকো বলা চলে না। তো এটা ভবিষ্যতে একটা সাঁকো হোক, সাঁকো থেকে একটা ব্রিজ তৈরি হোক, যাতে এখানকার সমস্ত শিল্পীরা সমস্ত সুযোগ সুবিধা, মেনল্যান্ডের সুযোগ সুবিধা নিতে পারে এবং মেনল্যান্ডের শিল্পীরা এখানে সবসময় আসতে পারে এবং এখানকার শিল্পীদের উন্নতির জন্য সব রকমের চেষ্টা তারা করতে পারে। এইটুকু কামনা নিয়ে আমি শেষ।
একটা ছোট্ট কথা বলি, তপন মণ্ডল আজ থেকে অনেক বছর আগে, কত হবে, 20 বছর, 97, মানে 1987, 97 বছর, তখন 28 বছর আগে ও একজন কলকাতায় আমার বাড়িতে গিয়ে হাজির, খুঁজে খুঁজে গিয়ে বলছে, "স্যার, আপনাকে আমরা নিতে এসেছি আন্দামান থেকে।" বলছি, "কেন?" বলল, "আপনার লেখা কালো শহর আমরা ওখানে করেছি, করে তিন চার জায়গায় কম্পিটিশন করে প্রতিযোগিতায় আমরা পুরস্কার পেয়েছি, অর্থাৎ আপনাকে আমরা নিয়ে যাব।" আমি অবাক হয়ে গেছি, কলকাতার বুকে ওরা খুঁজে খুঁজে গেছে 27 বছর আগে, চিন্তা করতে পারে? আমি বললাম, "কালো শহর করেছো?" বললে, "হ্যাঁ।" আমি বলছি, "তো খুব কঠিন বললো, তা তুমি কালো শহর কি করে করলে?" বললো যে করেছি। ও বোধহয় কালো শহরের পাঠ করেছিল নাকি? ও, তা যাই হোক, আমি বললাম, "কালো শহর করেছো, কালো শহরের ডায়লগ বলো তো দেখি।" বিলীন করে তৈরি করবো এমন একটি দুনিয়া, যে দুনিয়ায় তোমার মতো রাক্ষসী আম্মা নিজের ছেলেকে বেটা বলে ডাকবে না। আমি ওর ডায়লগ শুনে অবাক হয়ে গেছিলাম। তখন আমি বলেছিলাম, "যাবো তোমার দেবীপুরে।" এসেছিলাম তো তারপরে। যাই হোক, আমি একটু মজার ছলে কথাটা বললাম। ধন্যবাদ আপনাদের অসীম কৃপা, আমরা আসতে পেরেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অমরবাবু দাঁড়ান যাবেন না। সকলে মিলেই আমরা অমরবাবু, অমরবাবু, সবাইকে একটা করে অশেষ ধন্যবাদ আপনাদেরকে, আমরা একটু শুভেচ্ছা জানাতে পারলাম, ভালো লাগলো। আপনারা দয়া করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী দিনে কখনো কোনো সময় দরকার হলে আমাদের ডাকবেন, আমরা আসবো। আপনারা কলকাতায় গেলে আমাদের সাথে দেখা
থেকে এসছে বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে ওনারা এসে আজকে আমাদের এই ডিগলিপুরের ছোট্ট জায়গায় যেসব শিল্পীবৃন্দ আমরা টুকটাক আছে, তাদের একটা সম্মান জানানো। আমিও সত্যি গর্বিত, নিজেকে ধন্য মনে করি, কারণ আমরা এই ডিগলিপুরে অত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকি। যেমন আমি নিজেকে দিয়ে বলি, আমি দীর্ঘদিন যাত্রার সঙ্গে জড়িয়েছিলাম। ডিগলিপুরে নাই হলেও 20-25টা যাত্রা বই আমি অভিনয় করেছি। কৃষি মেলা, গোলক মেলা, এখানে বেশ নায়কের প্রাইজও পেয়েছি। কিন্তু আস্তে আস্তে সেই সংস্কৃতিরা, যাত্রা সংস্কৃতি, নাটক সংস্কৃতিটা অনেক দূরে সরে গেছে। বেশ কিছুদিন এখানে 2-4 বছর হয়ে গেল, তার কোনো কালচার নেই। তাই আজকে আবার এই বঙ্গ সাহিত্য সম্মেলনের যে ওনারা এসছে, মানে জোর পাচ্ছি, আলো পাচ্ছি যে আগামী দিনে ওনারা যদি আমাদের সঙ্গে থাকে, আমরা সেই সংস্কৃতিটাকে পুনরায় উজ্জীবিত করে তুলবো, এটা আমাদের পক্ষ থেকে আমরা আশা করি।